আল্লাহর পেয়ারা নবী নবুয়তের নুরানি কণ্ঠে এলান করেন, আমার আগে আমাদের পূর্বে একজন ব্যক্তি ছিলেন, ওই ব্যক্তি আল্লাহকে ভয় করতেন। ওই ব্যক্তি কিন্তু জীবনে অনেক গুনাহ করেছে, অনেক পাপ করেছে, কিন্তু ওই ব্যক্তির অন্তরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছিল, আযাবের ভয় ছিল। সে এক পর্যায়ে গিয়ে নিজেকে গুনাহ থেকে বিরত রাখলেন, নিজেকে গুনাহ থেকে হেফাজতে রাখলেন, দূরে রাখলেন। আর মরণের সময়ে ওই পরিবার পরিজন সবাইকে ডাকলেন, পরিবারদেরকে ডেকে বললেন, ও আমার পরিবার, ও আমার পরিবারের সদস্যরা, আমি মারা যাওয়ার পর তোমরা আমাকে আগুনে পুড়িয়ে ফেলবা, আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলবা, আগুনে জ্বালিয়ে তোমরা আমার ওই পোড়ানো ছাইগুলো তোমরা রেখে দিবা না, সেগুলোকে পারে কুলে মাটির উপরে রাখবে না, সেগুলোকে সমুদ্রের মধ্যে তোমরা ফেলে দিবা, যেন আমি গুনাহগার আমার আল্লাহর আযাব থেকে মুক্তি পেতে পারি। এজন্য আমাকে পুড়িয়ে আমার ছাইগুলো তোমরা নদীতে ফেলে দিও। এই কথা বলে ওই মানুষটি যখন মারা গেল, তাকে তার পরিবার পরিজন তার ওসিয়ত মতে তাকে কি করলো? জ্বালিয়ে ফেললো, তাকে আগুনে পুড়িয়ে ফেললো। আগুনে পোড়ানোর পরে ওই ব্যক্তিকে এবার ওই ছাইগুলো সমুদ্রের মধ্যে ফেলে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন শক্তিধর, এমন মহাশক্তিমান আল্লাহ, আপনি আমি যদি সমুদ্রের ভিতরেও চলে যাই, আমি যদি পেট মাছের পেটের ভিতরে চলে যাই, সেখান থেকেও আমার আল্লাহ চাইলে বের করতে পারেন কি পারেন না? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষ যদি সমুদ্রে মারা যায়, পানির নিচে চলে যায়, এমনকি মাছের পেটের মধ্যে ঢুকে যায়, সেখানে যদি মারা যায়, আমার আল্লাহ সেখান থেকে বের করে জিন্দা করবেন। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ কাদের মুতলাক, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরুত্থান করবেন, আল্লাহ আবার পুনর্জীবন দান করবেন, পুনরায় আবার জীবন দিবেন এবং সওয়াল জবাব হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেখানে মারা যাই না কেন, আমাদেরকে যখন দাফন করা হবে, পানির ভিতর হোক অথবা মাটির ভিতর হোক, আমাকে যেখানে দাফন করা হোক না কেন, সেখানেই কিন্তু আমার আল্লাহ আমাকে জীবিত করবেন। কথা বলেন ঠিক কিনা? আর আমাকে প্রশ্ন করা হবে কয়টা? কথা বলেন কয়টা? তিনটা। মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলিল্লাযী বুইথা ফীকুম। ও আমার বান্দা, তোমাকে প্রশ্ন করব তিনটা, তোমার রবকে, তোমার প্রভুকে, দুই নম্বরে তোমার দ্বীন, তোমার ধর্ম কি, তিন নম্বরে ইনার ব্যাপারে তোমার অভিমত কি, ইনার ব্যাপারে তোমার মতামত কি, রায় কি, যিনাকে তোমাদের মাঝে পাঠিয়েছিলাম। তখন ফটিকছড়ির জমিনে আমার আপনার এলাকার কবরস্থানে, আমার আপনার কবরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হায়াতুন নবীকে আমার আপনার কবরের মধ্যে হাজির করাবেন। জোরে বলেন।
আর একটু বড় করে বলেন। নবীজি কবরের মধ্যে আসবেন কি আসবেন না? আরো জোরে বলতে হবে। নবীকে ক্ষমতা দিয়েছেন কে? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? এজন্য আমাদের কিছু ভাইয়েরা আমাদের সাথে মতানৈক্য করতে চায়। আমি বলি ভাইজান, মতানৈক্য করে লাভ কি? আসুন প্রত্যেকে টেবিল টক করি, সবাই আলোচনা করি। আপনার আমার মিস্টেক কোথায় আপনি আমাকে ধরে দেন, আপনার মিস্টেক কোথায় আমি আপনাকে ধরে দিই, আপনিও সংশোধন হয়ে যান, আমিও সংশোধন হয়ে যাই। কয়দিন বাঁচবো? ভাইয়ে ভাইয়ে মারামারি করব কেন? ভাইয়ে ভাইয়ে ধাক্কা ধাক্কি করব কেন? আল্লাহ তো আমাদেরকে ভাইয়ে ভাইয়ে ধাক্কা ধাক্কি করার জন্য পাঠায় নাই, আল্লাহ পাঠিয়েছেন একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য। আল্লাহ পাঠিয়েছেন ভাইয়ে ভাইয়ে হাত মোলাকাত করে বুকে জড়িয়ে ধরার জন্য। আমরা দূরে ঠেলে দিব কেন? কাছে ডাকবো, বসেন, আলোচনা করেন। আমরা তলোয়ার দিয়ে কথা বলতে বিশ্বাসী নই, আমরা হকি স্টিক দিয়ে মেরে মেরে কথা বলতে বিশ্বাসী নই, আমরা বুলেট দিয়ে একে ফোরটি সেভেন দিয়ে মারে মেরে কথা বলতে বিশ্বাসী নই, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে কাউকে জেলে ঢুকিয়ে জেলের ভাত খাওয়ায়ে ইসলামের কথা বলতে বিশ্বাসী নই। আমরা শিখেছি বড় পীর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী থেকে কিভাবে ইসলাম প্রচার করতে হয়, গরিব নওয়াজ থেকে শিখেছি কিভাবে ইসলাম প্রচার করতে হয়, বাবা শাহজালাল ইয়ামানি থেকে শিখেছি কিভাবে ইসলাম প্রচার করতে হয়, শাহ আমানত শিখিয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারী শিখিয়েছেন। মারপিট করে ইসলাম প্রচার নয়, আদর্শ দিয়ে ইসলাম প্রচার হয়। কথা বলেন ঠিক কিনা? কারো প্রতি দুশ্মনী করে ইসলাম প্রচার হয় না, ভালোবাসা দিয়ে ইসলাম প্রচার হয়, ঠিক কিনা? কাউকে ধাক্কা দিয়ে ইসলাম প্রচার হয় না, বুকে টেনে নিয়ে ইসলাম প্রচার হয়। আমার নবীর দরবারে ইহুদি আসলে আমার নবীকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, তাহলে আমি কেন তাড়িয়ে দেব? একই বাজার থেকে বাজার করি, একই থানায় বসবাস করি, প্রায় একই মসজিদে নামাজ পড়ি, প্রায় ধরতে গেলে একই এলাকায় দাফন হব, একই সাথে কবর থেকে কিয়ামতের ময়দানে উঠব। কালেমাও পড়েছি সেম, কারো কালেমা তো ভিন্ন নাই। আপনি যেই কালেমা পড়েছেন আমিও সেই কালেমা পড়েছি। কথা বলেন, যে কোরআন আপনি নামাজে পড়েন আমিও সেই কোরআন পড়ি, যে সূরা ফাতিহা আপনি পড়েন সেটা আমিও পড়ি, যেই নবীকে আপনি নবী মানেন সেটাকে আমিও নবী মানি, সিদ্দিক আকবরকে সাহাবী মানেন আমিও মানি, ওলি আল্লাহকে আল্লাহর ওলি আপনিও মানেন আপনিও মানেন। এখন গন্ডগোল কোথায়, সমস্যা কোথায়? আপনার মাঝে আমার মাঝে দূরত্ব কেন? এই দূরত্বের কারণগুলো আইডেন্টিফাই করতে হবে।
এগুলোকে চিহ্নিত করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনায় বসতে হবে। আমরা একে অপরের সাথে কথা বললে, টক করলে, আলোচনা করলে বেরিয়ে আসবে কার ভুল কোথায় আছে। কারণ আমি আমার মন মতো, আমি আমার নেতার মতো, আমি আমার বসের মতো কোন একটা কথা চাইলে ইসলামী কথা বলে চালিয়ে দিতে পারবো না। কারণ ইসলাম আমার মন মতো চলে না, ইসলাম চলে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের উপর। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে যদি আমার বাবা, আমার জন্মদাতাও যদি আমাকে কোরআন সুন্নাহর বাইরে কথা বলে, আমি আমার বাবার সেই কথা মানতে রাজি নাই। আমার পীর মুর্শিদ যদি আমাকে কোরআন সুন্নাহর বাইরে কথা বলে, আমি সেই কথা মানতে রাজি নাই। আমার সর্দার যদি, আমার এমপি যদি, মন্ত্রী যদি আমাকে কোরআন সুন্নাহর বাইরে কথা বলে, আমি সেই কথা মানতে রাজি নাই। আর একজন কুলি মজুর, কৃষক, দিন মজুর যদি কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলে, আমি সেই কথা মাথা পেতে নিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? ওই হাত তুলে বলেন ঠিক না ঠিক? আমরা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা মানতে রাজি নাই। ইয়া গৌস আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন কথা হচ্ছে কি, আমরা বলি আল্লাহ দিতে পারেন, দেন কে? কথা বলেন না। এখন নবী দিতে পারেন যদি বলি, অনেকে আমাদেরকে শিরিকের ফতোয়া লাগাইয়া দেয়। তা আমি বললাম ভাইজান আল্লাহ দিবেন, আল্লাহ তো ডাইরেক্ট দেন না, আল্লাহ বাই মিডিয়া দান করেন। কথা বলেন। যদি বলেন ভাই আমি ওসিলা মানি না, আমি বলি তাহলে তা আপনার জন্মেরও দোষ থাকবে না। আপনি যদি ওসিলা না মানেন, তা আপনার জন্ম কি ডাইরেক্ট আসমান থেকে ছিটে এসে হয়েছে? আপনি জন্ম হওয়ার জন্য একটা ওসিলা আছে, সেই মাধ্যমটা হচ্ছে আপনার বাবা এবং আপনার মা। আপনার বাবা এবং মা যদি শরীয়তে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতাবেক নিকাহ করে যদি মিলিত না হতেন, আপনি বাবার পিঠ থেকে মায়ের পেটে আসতেন না। মা যদি দশ মাস দশ দিন গর্ভে ধারণ না করতেন এবং প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করে আপনাকে প্রসব না করতেন, আপনি আমি দুনিয়াতে আসতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আল্লাহ। কিন্তু আসার জন্য ওসিলা কে? মা বাবা। বলেন না, আসার জন্য ওসিলা কে? মা বাবা। এখন যদি বলেন আপনাকে জন্ম দিয়েছে কে? মা বাবা। বলেন না। আপনার জন্মদাতা পিতাকে, যিনি আপনাকে জন্ম দিয়েছেন, গর্ভধারিণী মা। তাহলে তো আমি বলবো যদি জন্মদাতা বাবাকে মানেন শিরিক হবে।
দাতা যদি বাবাকে মানেন শিরিক হবে। কোন ফতোয়া মতে? যেই ফতোয়াতে বলবেন নবী দিতে পারে, এটা বললে শিরিক হবে। আমি বলবো তাইলে আপনি এক নম্বর মুশরিক। হুজুর কিভাবে? যেহেতু আপনি বলছেন আপনার জন্মদাতা বাবার নাম অমুক, গর্ভধারিণী মায়ের নাম অমুক, আপনাকে জন্ম দিয়েছে বাবা, গর্ভে রেখেছে মা, প্রসব করেছে মা, তো কই আপনাকে জন্ম তো দিয়েছে আল্লাহ না? আপনি বলছেন বাবা দিয়েছে। বোঝা গেল আমার বাবা আমাকে জন্ম দিয়েছেন, আমার মা আমাকে গর্ভে ধারণ করে প্রসব করেছেন, তার মানে আমার আল্লাহ আমার বাবাকে এবং আমার মাকে আমি দুনিয়াতে আসার জন্য ওসিলা বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাবাকে সেই ক্ষমতা দিয়েছেন কে? বাবার পিঠে আমাকে নাপাক পানির ভিতরে দিয়েছেন কে? সেই নাপাক পানিটা আমার মায়ের পেটে ঢুকিয়ে দিয়ে মায়ের পেটের ভিতরে রক্ত থেকে মাংস, মাংসপিণ্ড থেকে একটা বডি, বডি থেকে একটা স্ট্রাকচার, এর থেকে একটা মানুষ, একটা অবয়ব মানুষ বানিয়েছেন কে? সে মায়ের পেটের ভিতরে আমাকে খাওয়াইছেন কে? তাহলে এই সব কিছু করেন কিন্তু আল্লাহ, কিন্তু উসিলা হচ্ছে মা বাবা। তাহলে দিবেন কে? সেই দেওয়ার, সেই পাওয়ার জন্য উসিলা হচ্ছেন মা বাবা। ঠিক তেমনি ভাবে নবী দিতে পারেন, এটা নবীর নিজস্ব ক্ষমতায় নয়। আমার নবী দিতে পারেন, এটা আল্লাহর দেওয়া ক্ষমতা। আল্লাহ দেন নিজের ক্ষমতায়, আমার নবী মুস্তাফা দান করেন উম্মতকে, এটা হচ্ছে আমার আল্লাহর দেওয়া ক্ষমতায়। আর কোন ঝগড়া আছে? কথা বলেন না। ওলি আল্লাহ দিবেন, ওলি আল্লাহকে নিজের থেকে দিবেন? আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আল্লাহর থেকে নিয়ে দিবেন। কার থেকে? নবী দেন, কার থেকে নিয়ে দেন? আল্লাহ থেকে। রসুল এটাই বলেছেন, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। এজন্য সাহাবায়ে কেরাম কোন সমস্যায় পড়লে চলে যেতেন আমার নবীর কাছে। কথা বলেন না। যুদ্ধের ময়দানে হাত কেটে গেছে, দৌড়ে চলে আসছেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার হাত কেটে গেছে, একটু এটা ঠিক করে দেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবী কি শিরিক করেছে? তাহলে আপনি তো, আপনি আমি যে কথা বলতে চাচ্ছি, নবীর কাছে চাইলে শিরিক হবে, নবী দিতে পারে বললে শিরিক হবে, তাহলে তো সাহাবায়ে কেরাম এক নম্বর মুশরিক। নাউজুবিল্লাহ জোরে বলতে হবে। সাহাবীর কি কেটে গেছে? হাত কেটে গেছে। যুদ্ধের ময়দান চলে আসছেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার হাত কেটে গেছে, হাতটা ভালো করে দেন। তো সাহাবী নবীর কাছে চেয়েছেন খোদা মনে করে নয়, নবীর কাছে চেয়েছেন নবী মনে করে।
খোদা মনে করে চাইলে শিরিক, নবী মনে করে চাইলে শিরিক হবে না। ওলি মনে করে চাইলে, বাবার কাছে টাকা চাই, মায়ের কাছে ভাত চাই, মা মনে করে, বাবা মনে করে, খোদা মনে করে নয়। এজন্য কাউকে খোদা মনে করে চাইলে শিরিক হবে, আর সৃষ্টি মনে করে, আল্লাহর প্রিয় বান্দা মনে করে চাইলে শিরিক হবে। সাহাবী বললেন, রসুল হাত কেটে গেছে। আমার নবী বলে, এদিকে আসো। হাতটা লাগাইয়া দিয়া আমার নবীর নুরানি জোবান মুবারক থেকে থুতু মুবারক নিয়ে চারিদিকে লাগাইয়া দিলেন। সাথে সাথে হাত ফুল ভালো, এটার চাইতে এটার স্ট্রং হয়ে গেছে। কারণ এটা এখন কয়জনে দিছে? এখানে একবার আল্লাহ বানাই দিছেন, এখন আবার সেখানে নবীও দিছেন। এটার মধ্যে এখন পাওয়ার বেশি না কম? সাহাবী আবার গিয়ে যুদ্ধ শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবা একরামের আকীদা হচ্ছে বিশ্বাস, নবী দিতে পারেন, এটা নবীর নিজের ক্ষমতায় নয়, আল্লাহর দেওয়া ক্ষমতায়। তা আমাদের সাথে যুদ্ধ হবে কেন? কেন বার্গেনিং হবে? আমাদের সাথে কেন তর্ক হবে? কোনো তর্ক নাই। ইসলাম সুন্দর ধর্ম, সমাধানের ধর্ম, শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম। ইসলাম কখনো মারামারির ধর্ম নয়। এই যুগে যুগে যত ইসলামী শাসকরা বা ইসলামী দরবেশরা ইসলাম প্রচার করেছে, কেউ মারপিট করে করে নাই, আদর্শ দিয়ে করেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমি অনেক দূরে চলে যাচ্ছি, এত দূরে যাওয়ার উদ্দেশ্য নয়। আমি তাকওয়ার কথাটা বলার জন্য একটু করে ঘুরে আসলাম। খেয়াল করেন, আল্লাহ আমি আপনি যেখানে দাফন হই না কেন, আল্লাহ জীবিত করবেন বলেন না? আল্লাহ জীবিত করবেন। প্রশ্ন কয়টা ভুলে গেছেন মনে হয়? আমি সেখান থেকে গিয়েছিলাম। নাম্বার ওয়ান প্রশ্ন, আল্লাহ তোমার রব কে? দুই নম্বর প্রশ্ন, তোমার দিন কি? তিন নম্বর প্রশ্ন, ইনার ব্যাপারে তোমার অভিমত কি? তখন আমার দয়াল নবীকে আল্লাহ আমার আপনার কবরের মধ্যে হাজির করাবেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন যেই নবী আমার আপনার কবরের ভিতরে আসতে পারেন, ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবী যদি কবরে আসতে পারেন, সে নবী চাইলে আমার আপনার মাহফিলের মধ্যে আসতে পারে না? ক্ষমতা দিয়েছেন কে? আমি কিন্তু বারংবার একটা পয়েন্টকে নক করতেছি, আপনাদেরকে ওয়ার্ল্ডিং করছি, এটা মাথায় সেট করার জন্য। কার দেওয়া ক্ষমতায়?
নবী আসতে পারেন কার দেওয়া ক্ষমতায়? নবীকে আসার ক্ষমতা দিয়েছেন কে? নবীকে রওজা শরীফের ভিতরে জিন্দা রেখেছেন কে? নবীকে রওজায়ে পাকের ভিতরে রিজিক দেন কে? সুতরাং আল্লাহ যদি নবীকে ক্ষমতা দিতে পারেন, আল্লাহর দেওয়া ক্ষমতায় নবী আসতে পারেন। এখন আমি যদি বলি নবী আসতে পারেন না, আমি বলবো ভাই তাহলে আপনি আমাকে জুতা পিটা করেন, কারণ নবী আসতে পারেন না বলে নবীর ক্ষমতা নাই, এটা বলতে গিয়ে আমি ডাইরেক্ট আমার আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করেছি, কারণ নবীকে ক্ষমতা তো দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর দেওয়া ক্ষমতায় নবী আসতে পারেন। এখন আমি আপনি যদি বলি পারেন না, তাইলে আপনি আমি ডাইরেক্ট আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? তো গুনাহগার হব কি হব না? ঈমান হারা হব কি হব না? এজন্য আমাদের ঈমান আকীদা ঠিক রাখতে হবে, পাশাপাশি তাকওয়া, আমল, পরহেজগারি এটাও ঠিক রাখতে হবে। তাহলে আল্লাহর প্রিয় হওয়া যাবে, বন্ধু হওয়া যাবে, ঠিক কিনা বলেন? এখন বলেন, কবরের ভিতরে আমরা নবীকে চাই কিনা? সাকরাতের বিছানায় নবীকে চাই কিনা? কিয়ামতের ময়দানে নবীকে চাই কিনা? আল্লাহ, আজকের মাহফিলে যারা এসেছি, মাহফিল যারা করেছি, যারা টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, মাওলা তোমার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ আজকের মাহফিল থেকে আমরা নবী ছাড়া থাকতে চাই না। সাকরাতের বিছানায় নবীকে চাই, কবরের ভিতরে নবীকে চাই, কিয়ামতের ময়দানেও আমার হায়াতুন নবীকে চাই। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন, রাজি আছে না নাই? আমরা নবীকে পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদের সবার কবরের মধ্যে যেন নবীকে আসে, নবী দিদার পাওয়ার তৌফিক দান করেন।